আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি আপনাদেরকে হারিয়ে যাওয়া মেলার পাপড় তৈরি করে দেখাবো।
এবার আমি আপনাদেরকে একটু পাপড় ভেঙে দেখাচ্ছি। দেখুন।
চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই রেসিপিটা দেখে নেই। এইখানে আমি 4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আটা না, এটা গমের ময়দা। অবশ্যই ময়দা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সোহাগা বা পাপড় খারও এটাকে বলে, বা পাপড় সোডাও বলে এটাকে। এটা আপনারা যে কোনো বড় মশলার দোকানে কিনতে পেয়ে যাবেন অথবা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। আমি প্রতি 1 কাপ ময়দার জন্য এখানে হাফ চা চামচ করে সোহাগা ব্যবহার করেছি। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরা। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে না দিবেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি পানি। আমি এইখানে মোট 4 কাপ ময়দার জন্য 3.5 কাপ পানি ব্যবহার করেছি। আর পানিটা কিন্তু একদম রুম টেম্পারেচার। একবারে পুরো পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন এবং মেশাতে থাকবেন। এভাবে করে একদম স্মুথ করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে এভাবে চটকে চটকে ব্যাটার তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তবে ব্লেন্ডারে যদি করেন তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এই যে দেখুন, আমার কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। আবারও বলে দিচ্ছি, 4 কাপ ময়দার সাথে আমি এখানে মেজারমেন্ট কাপের 3.5 কাপ পানি ব্যবহার করেছি। এইবার আমি 1 চা চামচ অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন অথবা না পারেন, সেটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। আমি আরও একটু দিয়ে দিলাম একটু ভালো কালারের জন্য। আর এই ফুড কালারটি আপনারা যে কোনো বড় মশলার দোকান অথবা সুপার শপে কিন্তু কিনতে পেয়ে যাবেন। পাপড় তৈরি করার জন্য আমি এখানে এরকম ফ্ল্যাট একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। আর প্লেটের গায়ে সামান্য করে তেল মেখে নিয়েছি, একেবারে তেলে মাখামাখি করে নিইনি, টিস্যু দিয়ে জাস্ট মুছে নিয়েছি। এবার অল্প করে ব্যাটারটা দিচ্ছি এবং ছড়িয়ে দিচ্ছি, চারদিকে স্প্রেড করে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন, অনেক বেশি ব্যাটার কিন্তু দেওয়া যাবে না, একদম পাতলা করে তৈরি করবেন। যত পাতলা হবে পাপড় কিন্তু ততটাই সুন্দর হবে। এই যে আমার স্প্রেড করা হয়ে গেছে, এবার আমি এটাকে স্টিম করে নিব। আর স্টিম করার জন্য চুলার উপরে পানি ফুটছে দেখতে পাচ্ছেন, জাস্ট প্লেটটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপরে ঢাকনা দিয়ে দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এমনিতেই এটা স্টিম হয়ে যাবে। আমি প্রথমটা আপনাদেরকে ঢাকনা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। এই যে দেখুন, মাত্র 5-10 সেকেন্ডের মধ্যেই কিন্তু পাপড়টা হয়ে গেছে। এবার এটাকে সাবধানে আমি তুলে নিচ্ছি।
প্রত্যেকটা পাপড় বানানোর পরে পরিষ্কার করে এভাবে একটু টিস্যু দিয়ে মুছে নেবেন তেল দিয়ে, এতে করে পাপড়গুলো খুব সুন্দরভাবে উঠবে। অথবা 2-3টা পাপড় বানানোর পরে তারপরে এভাবে করে একবার টিস্যু দিয়ে মুছে নিয়ে তারপরে আপনারা আবার পাপড় বানাবেন, এতে করে কিন্তু পাপড়গুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। যদি আপনার বাসায় একই রকম দুইটা প্লেট থেকে থাকে স্টিলের, তাহলে দুইটা প্লেট ব্যবহার করলে ভালো হয়। একটা আপনি যখন স্টিম করতে থাকবেন ততক্ষণে কিন্তু আপনি আরেকটা প্লেটের মধ্যে দিয়ে তৈরি করে নিতে পারেন। একটা যখন উঠিয়ে নাড়বেন তখন আপনি আরেকটা স্টিমে দিতে পারেন। এভাবে করে তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই একটা নাইফের সাহায্যে এভাবে সাইডগুলো ছাড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাপড়টা তোলার সময় ছিঁড়ে যেতে পারে। এই যে দেখুন আমি পাপড় তুলে নিচ্ছি, আর এটা কতটা পাতলা হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেকটা ট্রান্সপারেন্ট, আমার আঙ্গুলগুলো কিন্তু দেখা যাচ্ছে। মনে রাখবেন অনেক পাতলা পাতলা করে পাপড়গুলো কিন্তু তৈরি করতে হবে। এবার আমি এটাকে ফ্যানের বাতাসে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রোদেও দিতে পারেন। সবচেয়ে ভালো হয় রোদে দিলে, একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর একটুও ময়েশ্চার যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে যদি পাপড়গুলো আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান। আমি এখানে একটি গামলা নিয়েছি, গামলার তলাটা কিন্তু বেশ ছোট, এই পাপড়গুলো একটু ছোট হবে। আমার কাছে দুইটা প্লেট নাই, that's why আমি এখানে একটি গামলা ব্যবহার করছি, যেন আমি ওই পাপড়টা তুলতে তুলতে এটা হয়ে যায়, এই জন্য করছি। আপনারা চাইলে একই সাইজের প্লেট দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। একইভাবে গামলাটাও আমি বসিয়ে দিচ্ছি, তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনি প্লেট ব্যবহার করুন আর গামলা ব্যবহার করুন, যাই করুন না কেন স্টিমটা যেন হাঁড়ি থেকে বের না হয়ে যায়, মানে প্লেটের সাইজ বা গামলার সাইজটা যেন আপনার হাঁড়িটাকে ব্লক করে রাখে, স্টিমটা যেন কোনোভাবেই বাইরে না যায়। আর চুলার তাপমাত্রা কিন্তু এই সময় অবশ্যই হাই হিটে রাখতে হবে। এই যে দেখুন কয়েক সেকেন্ডেই কিন্তু পাপড়টা হয়ে গেছে। এইবার আমি আপনাদেরকে ঢাকনা ছাড়া একটি পাপড় তৈরি করে দেখাচ্ছি। দেখুন এটাও কিন্তু খুব সহজেই হয়ে গেল, ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই। সবগুলো পাপড় আমি তৈরি করে নিয়েছি এবং ডাইনিং টেবিলের উপর একটি কাপড় বিছিয়ে তারপরে বিছিয়ে দিয়েছি আর উপরে ফ্যান অন করে দিয়েছি। ফ্যানটা সারাক্ষণ চালিয়ে রাখতে হবে বিষয়টা তা না, মোটামুটি 2-3 ঘন্টা ফ্যানটা চালিয়ে রেখে তারপর ফ্যানটা অফ করে দিলে এমনি ঘরের যে টেম্পারেচারটা থাকে সেই টেম্পারেচারেই কিন্তু পাপড়গুলো মাত্র একদিনের মধ্যেই একদম শুকিয়ে খটখটে হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু রোদেও শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। এই যে দেখুন পাপড়গুলো শুকিয়ে কিন্তু একদম খটখটে হয়ে গেছে। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এগুলো দেখুন ছোট সাইজের যেগুলো আমি বানিয়েছিলাম আর এগুলো যেটা প্লেটে করে বানিয়েছিলাম বড় সাইজেরগুলো, সেগুলো রংটা কত সুন্দর এসেছে। আর এগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। জাস্ট এটা একটু খেয়াল রাখবেন যেন কোনো রকম ভেজা না থাকে সংরক্ষণ করার জন্য। তারপরে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আপনি কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যখন খুশি তখন ভেজে নিলেই হলো। চলুন তবে এবার আপনাদেরকে একটু ভেজে দেখাই। আর অবশ্যই পাপড় ভাজার সময় তেলটা একদম ধোয়া ওঠা গরম করে নেবেন। ধোয়া ওঠা গরম করে নিয়ে তারপরেই পাপড় ছাড়বেন। দেখুন মাশাআল্লাহ, ছোট্ট একটা পাপড় তেলের সাথে, গরম তেলের সাথে ছাড়ার সাথে সাথে কতটা ফুলে বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কড়াই যত বড় মাশাআল্লাহ পাপড়টাও কিন্তু ততটা বড় হয়ে গেছে। কড়াই যদি আরও বড় হতো তাহলে পাপড়গুলো আরও ফ্ল্যাট হতো। এটা যদিও কড়াইয়ের মতন শেপ হয়ে গেছে গোল গোল, যেহেতু কড়াইটা ছোট পাপড়ের তুলনায়, এই জন্য। দেখুন ছোট্ট ছোট্ট পাপড় ফুলে ফুলে কত ডাবল হয়ে যাচ্ছে। আশা করছি আজকের এই হারিয়ে যাওয়া মেলার পাপড়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আজকের এই মেলার পাপড়ের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমাকে সামনের দিনগুলো এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। দেখলেন তো এই মেলার পাপড়গুলো বানানো কত সহজ। আর দেখুন মাশাআল্লাহ একদম কোনো অংশে কিন্তু বাজারের থেকে বা যারা ফেরি করে বিক্রি করতে আসে তাদের থেকে কোনো অংশেই কম হয় নাই। আমি আপনাদেরকে একটু ভেঙে এবার দেখাচ্ছি। দেখুন এগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর ছোট ছোট সাইজের পাপড়গুলো কত বড় হয়েছে মাশাআল্লাহ ভাজার পরে। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।